আমার নাম বনি, আমার নাম বনি। কি করবি? কি করবি? কি করবি তুই? আমার নাম বনি, আমার কিচ্ছু করতে পারবি না তুই, তোর কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। এখনো নাগাল্যান্ডে আর্মস কেস চলছে তোর, তুই কিচ্ছু করতে পারবি না, বাড়াবাড়ি করিস না।
আপনি ফের দিচ্ছেন? কি ফের দিচ্ছেন? কি হয়েছে? ফের দিচ্ছে কেন? क्या हुआ है? क्या কি হয়েছে? কে?
তুই বম কেন? তুই এতগুলো সাজাচ্ছিস বম? ঠিক আছে, ঠিক আছে গৌরব, তুই দেখে নিয়েছিস তো বম মারবে। হ্যাঁ, সব আছে।
হ্যাঁ, ভিডিও করবো তো, ভিডিও করব, ঠিক আছে। আমি তোকে বলে দিলাম আকাশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর একদিন দেখ আকাশ, আকাশ দাদাগিরি তুইও পারিস, আমরাও পারি দাদাগিরি আমরা।
দাদাগিরি দেখ, দাদাগিরির একটা সিস্টেম আছে, আমি তোকে বলে দিলাম।
থেকে বলছে যারা আছে তাদেরকে দেওয়া হচ্ছে, যে সবাইকে আসছে এখানকে সবাই পাবে। ভোট যারা দিতে আসছে, বিরোধী দলেরা আসছে তারাও নিচ্ছে, আর বিজেপি দলও নিচ্ছে, CPIM এর দলের থেকে আসছে তারাও নিচ্ছে।
ছিয়াত্তর থেকে সাতাত্তর কোথায় গেল? হ্যাঁ,
ওইখানে নাম্বারটা তুলে দে, তাহলে পেয়ে যাবে। এখান থেকে তুলে দে।
না গো, এখানে ছিয়াত্তর অব্দি আছে বেশ, আটশো ছিয়াত্তর অব্দি আছে। ধর দেখ কোথায় সাতাত্তর আছে, খুঁজ।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কত নাম্বার বুথ এটা বললো?
আর বলবো, এরা কতগুলা এসেছে বলবো তো, বলো কি অসুবিধা?
মবের মধ্যে রয়েছে এত সাহস,
বিষয় হীরা হীরা বিষয় কি কি হচ্ছে কি ভোট মার
ভোট দিতে দিচ্ছে না তৃণমূলের হারমাদরা। আমাদের মহিলা যারা এখানকার লোকাল রয়েছে শ্লীলতাহানি করছে, শ্লীলতাহানি করছে। এখানে কেউ ভোট দিতে পারছে না। একশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর খাচ্ছে আমরা তিন নম্বর ওয়ার্ডে।
সেন্টার বস করে, সেন্টার বস করে
সেন্ট্রাল বাজার পুলিশের কোনো ভূমিকা নেই। আমরা চাইছি সাধারণ মানুষ ভোট দিক। यहाँ पे जो है सब आदमी वोट देगा।
কারা আটকাচ্ছে? কারা আটকাচ্ছে?
তৃণমূল কংগ্রেসের হারমাদরা।
আজকে পঞ্চম দফার ভোট গ্রহণ চলছে। সারা দেশের বিভিন্ন আসন হলেও আমাদের মূল লক্ষ্য হচ্ছে পশ্চিমবাংলার যেখানে ভোট হচ্ছে, মোট সাতটা আসনে ভোট হচ্ছে। এর আগে যে চারটে দফার ভোট হয়েছে, আঠেরো আসনে ভোট হয়ে গেছে, সেখানে যে সামগ্রিকভাবে বিভিন্ন ইঙ্গিত উঠে আসছে, বিভিন্ন পর্যবেক্ষণ উঠে আসছে, সেখানে শাসক দলের পক্ষে মোটেই খবরটা ভালো নয়। তাই এই পঞ্চম দফার যে সাতটি আসন আছে সেখানে সেখানে যদি শাসক দল ভালো ফলাফল করতে না পারে, সত্যিই মহাশূন্যে বিলীন হওয়ার দিকে আরেক ধাপ তারা বড় পদক্ষেপে এগিয়ে যাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ফলে খুব স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল যে একটা মরণ কামড় আমরা দেখতে পাবো, লাল চুল কানে দুলেদের খেলা আমরা দেখতে পাবো, এবং সত্যি করেই দেখলাম সকাল থেকে সেখানে শুরু হয়েছে। কেননা এবারে পঞ্চম দফায় যে সাত আসনে ভোট হচ্ছে সেখানে bjp গতবারেই কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করেছে এবং এই পাঁচ বছরে তারা কিন্তু সংগঠন আরও মজবুত করেছে এবং সেখানে আরও ভালো ফল করার ইঙ্গিত দিচ্ছে। bjp র ঘরে তো হাত দিতে তৃণমূলের দেওয়ার ক্ষমতা নেই এইসব জায়গাতে, উল্টে নিজেদের যে কটা আসন ছিল সেখানে এবার bjp না হাত মেরে দেয়, সেখান থেকে না bjp আসন বার করে দেয়, সেই সম্ভাবনা শুরু হয়েছিল। ফলে সকাল থেকেই ভোটকে প্রভাবিত করার জন্য দিকে দিকে বিভিন্ন রকম সাম দাম দণ্ডভেদ চারটেই কিন্তু ব্যবহার করার চেষ্টা করেছে। কোথাও গিয়ে ভোটারদের ভয় দেখানো হয়েছে, কোথাও গিয়ে মহিলাদের শ্লীলতাহানির করা হচ্ছে এমন অভিযোগ হচ্ছে, বা শ্লীলতাহানির ভয় দেখানো হচ্ছে, কোথাও আবার মুড়ি খাইয়ে মানুষের ভোট কেনার চেষ্টা করা হচ্ছে। এইভাবে কিন্তু প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। তাহলে তাহলে সামগ্রিকভাবে ভোটের ছবিটা কি ভোটের ছবিটা কি এরকম যে লুটে পুটে সব শেষ হয়ে গেল? চার দফায় যে ভোট মোটামুটি আমরা দেখেছি, পঞ্চম দফায় এসে সেটা কোথাও থমকে গেল। আর মানুষের যে নিজের গণতান্ত্রিক রায়টা আছে তার প্রকৃত প্রতিফলন হলো না। না, ঘটনা মোটেই এমন নয়। যত বেলা গড়িয়েছে, হ্যাঁ, সামগ্রিকভাবে সকাল থেকে কিছু অভিযোগ এসেছে, প্রায় হাজারের কাছাকাছি অভিযোগ দুপুর বারোটা অবধি আমরা দেখেছি নির্বাচন কমিশনে জমা পড়েছে। কিন্তু কুইক রেসপন্স টিম বারবার যারা এবারে অত্যন্ত সদর্থক ভূমিকা নিয়েছে, আজকেও কিন্তু তার অন্যথা হয়নি। এবং যত বেলা গড়িয়েছে লাল চুল কানে দুলেদের কিন্তু ঘরে ঢুকে যেতে হয়েছে। কিভাবে তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে পঞ্চম দফার ভোট হচ্ছে, প্রথম যে এই ঘটনাটি দেখছেন, আমার কাছে যেটুকুনি ঘটনার খবর এসেছে এটা হচ্ছে বীজপুরের ঘটনা। এবং ইনি যাকে দেখা যাচ্ছে চিৎকার করতে, ইনি এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে ভোটারদের প্রভাবিত করছেন, এখানকার যারা bjp ভোটার আছে, bjp কে সমর্থন করেন খোলাখুলি, তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছেন রাস্তায়। এবং স্বয়ং bjp র যিনি প্রার্থী আছেন অর্জুন সিং, তিনি তো তৃণমূলের ঘর করে এসেছেন, তিনি খুব ভালো করে এদেরকে চেনেন এবং তিনি গিয়ে এর সঙ্গে একে কিন্তু বাধা দেন। এবং যখন বাধা দিচ্ছেন তরপানি হচ্ছিল, কিন্তু তারপরেই দেখুন কিভাবে মহিলা বাহিনী দিয়ে তাকে আটকানো হচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী আছে, কিউআরটি আসছে, এবার কিন্তু ঘাড় ধরে তুলে নিয়ে যাবে। আর সেই জন্য মহিলা বাহিনী দিয়ে ঘিরে এবার বীরপুঙ্গবের বাঁচার চেষ্টা হচ্ছে। এই ছবি কিন্তু বীজপুরের ঘটনা ঘটেছে এখানে। এরপরের এই যে ঘটনাটা দেখছেন, এটা ধনেখালি, ধনেখালি থেকে প্রচুর অভিযোগ এসছে। ধনেখালির বিভিন্ন জায়গায় bjp ভোটারদের ভয় দেখানোর চেষ্টা করেছে এবং অঙ্গভঙ্গি দেখুন, শিক্ষিত দল তো তৃণমূল কংগ্রেস, অতিরিক্ত শিক্ষায় থাকে, তাই মুখের ভাষা, অঙ্গভঙ্গি প্রত্যেকটা তৃণমূলের পরিবার ঠিক এইরকমই, এইরকমই শিক্ষিত পরিবার এবং সেইভাবেই ভোটটাকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। এই যে ছবিটা দেখছেন মুড়ির প্যাকেট, এই এইটা এসছে চন্দ্রকোনা Arambagh, সেখানে সেখানে কিন্তু এরকম মুড়ির প্যাকেট দিয়ে রাখা হয়েছে। এবার একটা কথা ভাবুন, এখানে এসে মানুষ মুড়ি খাচ্ছেও দাঁড়িয়ে, এবং এরপর দেখবেন একজন মানে ভদ্র জামা কাপড় পরা একজন আসবে, এসে দু প্যাকেট তিন প্যাকেট নিয়ে যাবে। আচ্ছা ভাবুন তো, একটা রাজ্য যেখানে ভোট হচ্ছে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সেখানে এক মুঠো মুড়ি দিয়ে ভোট কেনা যায়, আর সেই রাজ্যবাসী হিসেবে কান্নাকাটি করলে হবে? এই রাজ্যটা অন্ধকারে ডুবে যাচ্ছে, এই রাজ্যটার কিছু হচ্ছে না, এই রাজ্যটায় চোর বাটপাররা ক্ষমতার শীর্ষস্থানে বসে থাকছে, সেই কান্নাকাটি করে হয়? যে রাজ্য অক্লেশে, এই যে এই যে এই ঘটনাটা দেখুন, একজন আসবে এসে এই যে নিয়ে যাচ্ছে, দু প্যাকেট নিয়ে গেল, পরে আবার এক প্যাকেট নিয়ে আসবে, এক প্যাকেট মুড়ির জন্য তৃণমূলকে ভোট বেচে দিচ্ছে। এই হচ্ছে এই রাজ্যের অবস্থা। সুতরাং ভোটারদেরও এখানে কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। পাঁচশো হাজার টাকার ভাতা ভিক্ষার কথা আমরা বলি, সেটা তো অনেক বড় ব্যাপার। হুম, যেখানে এক প্যাকেট মুড়ির জন্য ভোট বিক্রি হয়ে যায়, সেখানে আর নতুন করে বলার কি আছে। আর তারপর শেষ ঘটনা যেটা হলো, যিনি চিৎকার করে কথা বলছিলেন, আমার কাছে যেটুকুনি ইনপুট আছে, ঘটনাটা হচ্ছে কাঁচরাপাড়ার। সেখানে তিন তিনটে বুথ, সেখানে কিন্তু বুথ জ্যাম করার চেষ্টা করা হয়েছে এবং সামগ্রিকভাবেই, মানে শুধুমাত্র বীজপুর নয়, এটা কাঁচরাপাড়ার ঘটনা ঘটছে, বীজপুর নয়, এখানে আমডাঙ্গা সেই সব জায়গাতেও কিন্তু জমায়েত করে ভোট লুটের একটা চেষ্টা হয়েছে। বিশেষ করে Howrah তে, Howrah তে আমরা দেখেছি কিন্তু বেশ কিছু জায়গায় সেখানে অ্যাটাক হচ্ছে, প্রিসাইডিং অফিসার সকাল থেকে কান্নাকাটি করছেন, তাকে এসে কোনো এজেন্ট মারধর করছে, এরকম বিভিন্ন ঘটনা ঘটেছে। কিন্তু কিন্তু সার্বিক পরিস্থিতি যদি দেখা যায়, যে যে অঞ্চলে ভোট হচ্ছে, বিশেষ করে Howrah র অঞ্চলে, সেখানে কিন্তু প্রাণঘাতী হামলার ঘটনা এর আগের বিভিন্ন নির্বাচনে আমরা দেখেছি। এবং Barrackpur, সেখানে তো একদম সন্ত্রস্ত, বোমাগুলির লড়াই ছাড়া কথা হয় না, সেইভাবে কিন্তু গণ্ডগোলটা করতে পারেনি। হ্যাঁ, অনেক অনেক সদর্থক ভূমিকা আরও পালন করার মতো জায়গা রয়েছে। আমরা দেখলাম bjp প্রার্থী Hooghly কেন্দ্রের লকেট চট্টোপাধ্যায়, তিনি তিনি কিন্তু বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াচ্ছেন এবং তিনি কিন্তু সেই জায়গায় গিয়ে কেন্দ্রীয় বাহিনীর দিকে আঙুল তুলছেন যে আপনারা করছেন কি। সেখানে যে ভোটার স্লিপ, সেটা নির্বাচন কমিশনের ভোটার স্লিপ নয়, তৃণমূলের দেওয়া ভোটার স্লিপ নিয়ে এসে লাইনে সবাইকে দেখানো হচ্ছে, সেইখানে প্রভাবিত করার চেষ্টা করছে। এইসব বিভিন্ন অভিযোগ উঠেছে, কিন্তু আবারও বলবো, এগুলো কিন্তু খুচরো অভিযোগ। যেখানে যেখানে অভিযোগ এসেছে সেখানে সেখানেই কিন্তু কিউআরটি পৌঁছে গেছে। এবং সবথেকে বড় কথা, ওয়েব কাস্টিং, ওয়েব কাস্টিংয়ের মাধ্যমে কিন্তু নির্বাচন কমিশন কড়া ট্র্যাক রাখছে। এবং এখনও অবধি যে যে ছবি উঠে এসছে, এখনও অবধি যে খবর উঠে এসছে, সেখানে কিন্তু সামগ্রিকভাবে ভোট লুট হয়ে যাচ্ছে, বুথের পর বুথ বিরোধী শূন্য হয়ে যাচ্ছে, এমন কিন্তু ঘটনা নয়। ভোট সুষ্ঠুভাবে হচ্ছে। তবে হ্যাঁ, যেটা খুব চোখে পড়ছে সেটা হচ্ছে বিজেপির সাংগঠনিক জায়গা, বহু জায়গাতেই কিন্তু বিজেপি এজেন্ট দিতে পারেনি, এটা একটা বড় জায়গা রয়েছে। সুতরাং সেখানে যদি কোনো ফলস ভোট হয়, অন্যদিকে নিজেদের প্রার্থী সহ নির্দল প্রার্থীদেরও ডামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে মোটামুটি এক একটা বুথে চারজন পাঁচজন করে এজেন্ট ঢুকিয়েছেন, এমন খবরও অনেক মানুষ দিলেন আমাদের শাসক দলের পক্ষে। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি বেশ কিছু জায়গায় ভোট কিন্তু ম্যানিপুলেট করার চেষ্টা হচ্ছে। কিন্তু আবার আবারও বলবো যে সার্বিকভাবে যে ছবিটা উঠে আসছে সেটা কিন্তু মোটেই মোটেই কিন্তু হতাশাজনক নয়, বরং আমি বলবো যে অন্তত ninety two ninety five percent কেসে মানুষ কিন্তু নিজের ভোটটা নিজে দিতে পারছেন, বা কোথাও আটকে পড়েছেন ভোট দিতে পারছেন না এমন হলে সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী যাচ্ছে এবং কেন্দ্রীয় বাহিনী গিয়ে ভরসা দিয়ে তাদেরকে বুথমুখী করছেন, তাদেরকে ভোটটা দেওয়ানোর ব্যবস্থা করছেন। সবথেকে বড় কথা আজকে যেটা দেখলাম বিভিন্ন জায়গায় রাজ্য পুলিশের ভূমিকা, এখানেও আবার ফিফটি ফিফটি রয়েছে। বেশ কিছু জায়গা যেখানে বিজেপি অধ্যুষিত জায়গা, সেখানে অবশ্যই চটিচাটা দলদাসদের দেখা মিলল। শান্তনু ঠাকুর Bongaon র বিজেপি প্রার্থী, তিনি অভিযোগ করলেন যে যারা ভোট লুট করার চেষ্টা করছে বা ম্যানিপুলেট করার চেষ্টা করছে, রাজ্য পুলিশ বিজেপির কেউ সেখানে পৌঁছলে বা পৌঁছানোর চেষ্টা করলে কেন্দ্রীয় বাহিনী এলে হুটার বাজিয়ে তাদেরকে অ্যালার্ট করে দিচ্ছে না, তারা সেখান থেকে চলে যাচ্ছেন। সেই অভিযোগ যেরকম রাজ্য পুলিশের বিরুদ্ধে উঠেছে, আবার আবার একটা ছবি আমরা দেখলাম, খুব সম্ভবত Howrah রই ছবি, সেখানে রাস্তার ধারে কোনো এক ওই তোলামূল দাঁড়িয়েছিল এবং ওই রাজ্য পুলিশের যে কাজটা সাইরেন বাজানো, সেই কাজটা ইঙ্গিত করে তিনিই করে দিচ্ছিলেন। অর্থাৎ সেইখানটা একটা মোড়ের মতো আছে, ওই দিক থেকে যখনই কেন্দ্রীয় বাহিনী বা পুলিশ ঢুকছে তিনি এখান থেকে ইশারা করছেন, আর যেগুলো তোলামূলগুলো লোটার চেষ্টা করছিল সেগুলো তখন এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় গিয়ে পরিষ্কারভাবে তাকে কিন্তু রাজ্য পুলিশ বুঝিয়ে দিল যে এটা শেষ ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি ভোটকে প্রভাবিত করার সামান্যতম চেষ্টা করেন এলাকা ছাড়া করব, কিন্তু এখানে রাখবো না। তার পাশাপাশি Howrah ডোমজুড়ের আমরা ঘটনা দেখলাম, সেখানে বিজেপির ক্যাম্প অফিস ভাঙচুর হয়েছে। কিন্তু যখনই বিজেপির ক্যাম্প অফিস ভাঙচুর হয়েছে, যে যে তোলামূল লালচুল কানেদুল মস্তানিটা করছিল, রাজ্য পুলিশ এসে তাকে কিন্তু ঘাড় ধরে পুলিশ ভ্যানে তুলে নিয়ে চলে গেল এবং সেখানে কিন্তু বিজেপির ক্যাম্প অফিস আবারও পাশে বসানোর ব্যবস্থা করা হলো। অন্যদিকে কিছু গ্রামীণ এলাকায় ছবি উঠে আসছিল, যেখানে আমরা দেখছি যে অনেকেই বুথের মধ্যে গিয়ে কায়দা করার চেষ্টা করছে, কিন্তু সেটা রাজ্য পুলিশই হোক কেন্দ্রীয় বাহিনী হোক তাদের তারা করছে, কোথাও চড়থাপ্পড়ও পড়ছে। অর্থাৎ লালচুল কানেদুলরা আবারও বলছি একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, এটা তো জানা ছিলই, সেই চেষ্টাও তারা শুরু করেছিল, কিন্তু সেটা ওই ফাইভ টু এইট পার্সেন্ট, তার বেশি কিন্তু হয়নি। হ্যাঁ, যেগুলো খুব ক্লোজ মার্জিনের সিট আছে সেখানে হয়তো সেটাই এফেক্ট হয়ে যাবে, কিন্তু সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যে ছবিটা আমরা দেখতে চেয়েছিলাম যে সুষ্ঠুভাবে মানুষ মানুষের ভোটটা দিতে পারুক, সেই ছবিটা কিন্তু পঞ্চম দফাতে এসেও অব্যাহতই থাকছে। অর্থাৎ হ্যাঁ, ছুটকো ছাটকা ঘটনা ঘটছে, কিন্তু খুব বেশি আশঙ্কিত হওয়ার মতো কিছু কি এখন অবধি, যখন অবধি এই প্রতিবেদন বানাচ্ছি, অন্তত আমার কাছে সেরকম কোনো আপডেট নেই। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় কেমন ভোট হচ্ছে, আর আজকে এই পঞ্চম দফায় সাত আসনে কি ফলাফল হতে পারে দিনের শেষে, অবশ্যই আমার নিজস্ব ব্যাখ্যা নিয়ে আপনাদের কাছে অবশ্যই ফেরত আসবো। কিন্তু আপনার এলাকায় কেমন ভোটটা হচ্ছে, সত্যিই কি ভোট লুটের চিত্র নাকি মানুষ মানুষের ভোটটা দিতে পারছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সেটা। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।